এখানে কয়েকটা কারণ, এখানে একটা কারণ বললে হবে না। সেটা হলো যে প্রাতিষ্ঠানিক অসচেতনতা। এটাকে আমি বলবো যে প্রাতিষ্ঠানিকভাবে আপনার যে আরবিটাকে শেখা দরকার, ভালো করে শেখা দরকার। যেমন অনেক প্রতিষ্ঠান আছে যে ছেলেরা দাওরা পড়ে, দাওরা পড়ার পরে আপনার ছেলেরা এবারত পড়তে পারে না। 30 জন একটা ক্লাসে থাকলে 28 জন ছেলেরা হাদিসের এবারত পড়তে পারে না। হাদিসের এবারত তো তুলনামূলক সহজ। তো এক্ষেত্রে প্রতিষ্ঠানের খুব একটা মাথা ব্যথা নাই। একটা ছেলে একটা ক্লাসে 30 জনের মধ্যে 28 জনই এবারত পড়তে পারছে না, সেটার মাথা ব্যথা প্রতিষ্ঠান নাই, প্রতিষ্ঠান খুব ভাবছে না। হ্যাঁ, বলছে ছেলেরা পারে না, একটা কথা বলে ফেলছে বা একটা দোষ দিয়ে দিচ্ছে দায় এড়ানোর জন্য। কিন্তু সেটা নিয়ে আপনার কেন হচ্ছে না, সেটার জন্য আসলে নিজ থেকে আসলে একটু ভাবা দরকার ছিল, বা সেটা নিয়ে ভাবা হচ্ছে কিনা, হচ্ছে না, খুব একটা হচ্ছে না। যারা ভাবছেন তাদের সংখ্যা অনেক কম। তো একটা হলো যে ছেলেরা এই পিছিয়ে থাকার মৌলিক কারণ হলো প্রাতিষ্ঠানিক অসচেতনতা, প্রাতিষ্ঠানিকভাবে এটার গুরুত্ব দিচ্ছে না। দ্বিতীয় কথা হলো যে আমরা শিক্ষক পাচ্ছি না। অনেক ক্ষেত্রে প্রাতিষ্ঠানিকভাবে কর্তৃপক্ষের পক্ষ থেকে অনেকটা অবহেলা থাকলেও যদি শিক্ষক থাকেন, শিক্ষকের মাধ্যমে ছেলেরা পার্সোনালি ভাবে হইলেও বা শুধু আপনার সীমাবদ্ধতার মধ্যেও ছেলেরা কিছু শিখে ফেলে, এগিয়ে যায়। তো দেখা যায় যে আমাদের শিক্ষক সংকট, শিক্ষক সংকট থাকার কারণে আমরা দেখা যায় যে ছেলেরা উঠতে পারছে না। ছেলেদের যে আগ্রহ নাই তা না, ক্ষুধা নাই তা না। তো অনেক ছেলেরা আছে যে প্রচুর পড়ছে, প্রচুর পড়ছে, এরপরও তারা পারছে না। এর কারণ হলো আসলে যে আমরা এই শিক্ষক তৈরি করতে পারছি না। এটা আমাদের একটা বড় ঘাটতি।
মানে শিক্ষক তৈরি না হওয়ার পিছনে কারণটা কি?
শিক্ষক তৈরি আপনার না, এটার তাসালসুল চলতে থাকবে চক্রাকারে, যে শিক্ষক তৈরি না হওয়ার কারণ হলো ওই প্রাতিষ্ঠানিক অসচেতনতা। তো একটা সময় দেখা যায় যে যেই সময়টাতে আসলে আপডেট হওয়া দরকার ছিল, যে সময়টার সাথে সাথে আমাদের নতুন কিছু নেওয়া দরকার ছিল, সেটা আমরা করি নাই। যার কারণে দেখা যায় যে একটা ছেলে আপনার সে দাওরা পর্যন্ত পড়লো, সে তার যথেষ্ট গ্যাপ, দুর্বলতা রেখেই সে শিক্ষক হয়ে গেল। তো শিক্ষক হয়ে যাওয়ার পরে তার যে গ্যাপ রয়ে গেছে, সে তার গ্যাপ দিয়ে কিন্তু নতুন করে যাদেরকে পড়াচ্ছে তাদেরকে সে অনেক বেশি যোগ্য করে গড়ে তুলতে পারবে না, কারণ তার নিজের মধ্যে অনেক ত্রুটি, নিজের মধ্যে অনেক গ্যাপ আছে। তো এটা চক্রাকারে চলছে, চক্রাকারে চলছে। দেখা যাবে যে এই ছেলেগুলো, 10 জন ছেলের কথা বললাম, এখানে আনলাম 10 জন ছেলে, তো তারা আরবিতে দুর্বল। এর কারণ কি, যে তার যে প্রতিষ্ঠানে সে পড়েছে সেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তারা আরবির ব্যাপারে উদাসীন ছিলেন, এবং শিক্ষক যারা ছিলেন শিক্ষকরা ওইরকম আপনার আরবিতে দক্ষ ছিলেন না। তো এটা একটা কারণ হতে পারে। এখন কথা হলো যে সেই শিক্ষক কেন এখন আরবিতে দক্ষ না? তাহলে দেখা যাবে যে তার যে প্রতিষ্ঠানে পড়েছে হয়তোবা সেই প্রতিষ্ঠানও এরকমই ছিল। এটা একটা অংশ। আরেকটা অংশ হলো যে যিনি শিক্ষক হয়েছেন তিনি ছাত্র জমানায় ভালো করে পড়াশোনা করেন নাই, প্রতিষ্ঠান ভালো ছিল, তিনি ভালো করে পড়াশোনা করেন নাই, কিন্তু দিন শেষে তার কর্মক্ষেত্র তো সীমিত, তাকে দিন শেষে শিক্ষকতা করতে হচ্ছে। তো শিক্ষকতা করতে হচ্ছে, কিন্তু তিনি সারা জীবন ভালো করে পড়াশোনা না করার কারণে তার গ্যাপ রয়ে গেছে।